আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুরুতেই আপনাদেরকে একটা সরকারি প্রেস বিজ্ঞপ্তি দেখিয়ে নিচ্ছি। মানে আমি অনেক দিন এত ছোট, এত সংক্ষিপ্ত প্রেস বিজ্ঞপ্তি দেখিনি। প্রেস বিজ্ঞপ্তিতে কি লেখা আছে? যে এটা ইস্যু করা হয়েছে পহেলা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। একটা মাত্র বাক্য, বাক্যটাতে লেখা, সকল সরকারি কর্মচারীকে সম্পদ বিবরণী দাখিল করতে নির্দেশ প্রদান করা হয়েছে। এবং এটা সিগনেচার করেছেন সিনিয়র সচিব, জনপ্রশাসন মন্ত্রণালয়। উনি আজকেই আজকে ডেটেই সিগনেচারটা করেছেন। সিগনেচারটা বোঝা যাচ্ছে না কি নামে আছে, তবে পরে জানা গেছে এটা দিয়েছেন সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেসুর রহমান। এখন প্রশ্নটা হলো, অনেকে এটা আমি সোশ্যাল মিডিয়াতেও এই বিজ্ঞপ্তিটা দেখেছি, অনেকে বলেছেন যে ছোট্ট মাত্র এক লাইনের একটা নির্দেশনা, কিন্তু এর গুরুত্ব অনেক বেশি। হ্যাঁ, গুরুত্ব অনেক বেশি। যদি সবাই এই বিবরণী দাখিল করে, যার যার সম্পদের বিবরণী দাখিল করে, তাহলে অবশ্যই এটা অত্যন্ত একটা গুণগত পরিবর্তন ঘটবে আমাদের দেশের দুর্নীতিবাজ প্রশাসনের কর্মচারীদের জন্য। মানুষ বুঝতে পারবে যে আসলে বোধহয় সব কিছুই এখন একটা জবাবদিহিতার আওতার মধ্যে আসছে। জবাবদিহিতার আনা জবাবদিহিতার মধ্যে আনার জন্যই এ ধরনের বিবৃতি সাধারণত, এ ধরনের নিয়ম সাধারণত করা হয়ে থাকে। এই যে নির্দেশটা দেওয়া হয়েছে, সরকারি নির্দেশটা, এই নির্দেশটা কিন্তু আচমকা না, এই নির্দেশটার ভিত্তিও কিন্তু আছে। এই সরকারের কেবল না, অনেক দিন থেকেই বাংলাদেশে এই ধরনের একটা আইন আছে। সে আইনটার নাম হলো সরকারি কর্মচারী আচরণ বিধিমালা উনিশশো উনআশি। উনিশশো উনআশি মানে আজকে থেকে পাঁচচল্লিশ বছর আগে একটা আইন করা হয়েছিল যে সরকারি কর্মচারীদের আচরণটা কেমন হবে। ওখানে অনেক কিছু আছে, কীভাবে তারা আচরণ করবে, কীভাবে কথা বলবে, কীভাবে মানে কার সঙ্গে কী আচরণ করবে, ডিটেল অনেক কিছু আছে। ওইখানে বলা হয়েছিল যে প্রত্যেক সরকারি চাকরিজীবী তাদেরকে প্রতি পাঁচ বছর পর পর তাদের সম্পদের হিসাব জমা দিতে হবে, এবং কেবল তার সম্পদ না, কিন্তু তার পরিবারের সম্পদের হিসাব জমা দিতে হবে। পরিবার বলতে কি মিন করা হচ্ছে? যিনি চাকরি করবেন তিনি, তার স্ত্রী, তার পুত্রকন্যা এবং তাদের পিতামাতা। এদের সম্পদ কত ছিল, কত আছে এখন, এটা আপনাকে বলতে হবে, ডিটেইল হিসাব দিতে হবে। এবং আজকে থেকে পাঁচ বছর পর আপনাকে আবারও হিসাব দিতে হবে, তার পাঁচ বছর পর আবার দিতে হবে।
এই যে পাঁচ বছর পর পর সম্পদের হিসেব দেওয়ার যে আইনটা, এই আইনটা কিন্তু আইন ভালো, কিন্তু এই আইনটা কি মানা হয়? আদৌ মানা হয়? কখনো মানা হয়েছিল? এবং মেনে সম্পদের মানে একটা সাদৃশ্য না পাওয়ার কারণে অথবা সন্দেহজনক সম্পদ অর্জনের কারণে কারো বিরুদ্ধে এ পর্যন্ত কখনো কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছিল? আমি জানি না। আমি জানি না কারোর বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হয়েছিল কিনা এটার কারণে। এটা কিন্তু একটা নিয়মিত ঘটনা, কখনোই এটা নেওয়া হয় না। এমনকি এমনও বলা আছে যে আপনি যদি কোনো কারণে পঞ্চাশ হাজার টাকা বা তার চেয়ে বেশি মূল্যের স্থাবর অস্থাবর সম্পদ কিনেন, মানে যদি অলঙ্কার কেনেন, আপনার স্ত্রীর জন্য আপনি যদি পঞ্চাশ হাজার টাকার অলঙ্কার কিনেন, সেই হিসাবটাও আপনাকে এখানে দিতে হবে। দেয় কেউ? জীবনে শুনেছেন কেউ দেয়? কোনো সচিব, একজন সচিবের কী পরিমাণ সম্পদ, উনি কি দেন কখনো ওনার স্ত্রীর এতটুকু একটা প্রপার্টি কিনতে গেলে? পঞ্চাশ হাজার টাকা মাত্র। আইন তো এটি আছে, কিন্তু আইন চেঞ্জ হয়নি। তাকে দিতে হবে, ইনফর্ম করতে হবে সরকারকে। করে বেসিক পয়েন্ট, আসলে কিছুই করা হয় না। অনেকে হয়তো বলবেন এত টাকা দিতে গেলে সারাদিন তো এটাই করতে হবে আমাকে। হ্যাঁ, এটাই করতে হবে। তাহলে আপনি আইনটা চেঞ্জ করুন, পরিমাণটা বাড়ান, অথবা দিয়ে দেন, অসুবিধাটা কী আছে? আপনি একটা ফিফটি থাউজেন্ড টাকা দিয়ে যদি আপনি একটা অলঙ্কার কিনেন, তাহলে তো রসিদ আপনাকে দেয়, রসিদটা জমা দিয়ে দিলে হয় গভর্নমেন্টের কাছে। দেয় না কেন? তারা তো প্রমাণ করতে পারবে না টাকাটা কোত্থেকে আসছে। সরকারি কর্মচারীদের তো অনেক মানে বৈধ অবৈধ ইনকাম আছে, বৈধ ইনকাম দিয়ে এত কিছু করা সম্ভব না, খুব কঠিন কাজ ভাই। তো কেউ দেয় না এবং কেউ মানে না। এই আগের যে সরকার ছিল, শেখ হাসিনার যে সরকার ছিল, তারা দুই হাজার আঠারো সালে যে একটা ভোটারবিহীন নির্বাচন, রাতের ভোট দিনের ভোট রাতে করেছিল, যে ঘটনাটা সবারই মনে আছে আপনাদের, সেই সরকার ক্ষমতায় আসার দশ দিনের মাথায় ওই সময় সরকার প্রধান শেখ হাসিনা দুই হাজার উনিশ সালের সতেরো মার্চ উনি জনপ্রশাসন মন্ত্রণালয়ের পরিদর্শনে গিয়েছিলেন। যে উনি বলেছিলেন যে সবাইকে সম্পদের হিসাব দিতে হবে, উনি নির্দেশ জারি করেছিলেন, সেই নির্দেশ অনুযায়ী সবাইকে নির্দেশনা জারি করা হয়েছিল, তারপরেও কেউ দেয় নাই। এবং তারপরে ওই বছরেরই চব্বিশে জুন তারা আরেকটা নির্দেশনা চিঠি জারি করেছিল, সেই চিঠিও কেউ মানে নাই। এবং ইন্টারেস্টিংলি আমার ধারণা ওই চিঠি যিনি ইস্যু করেছিলেন তিনিও মানেন নাই। আজকে যিনি ইস্যু করেছেন চিঠিটা, মিস্টার মোখলেসুর রহমান, উনি নিজে কি গত ওনার চাকরি যেহেতু সিনিয়র সচিব, ওনার চাকরি তো কমপক্ষে বিশ বছরের কম হয় নাই ভাই, এই বিশ বছরে তো ওনাকে চারবার সম্পদের হিসাব দেওয়ার কথা ছিল, উনি কি দিয়েছেন?
আমি সন্দেহ প্রকাশ করছি। আমার এই সন্দেহের জবাব উনি যদি জানাতে পারেন যে উনি এই বিশ বছরে পাঁচবার দিয়েছেন হিসাব, তাহলে আমি আমার এই সন্দেহের জন্য ক্ষমা প্রার্থনা করব। আর যদি উনি না করতে পারেন তাহলে বুঝতে হবে ওনার মধ্যেও মেও আছে, ঝামেলা আছে। এটি হলো সমস্যাটা। হয়তো সরকার বলেছে, অন্তর্বর্তীকালীন সরকার তারা ন্যায় নীতি প্রকাশ করতে চায়, তারা ন্যায় নীতি প্রতিষ্ঠা করতে চায়, তারা হয়তো বলেছেন যে তোমরা এরকম একটা নির্দেশনা জারি করে দেন, জারি করে দিয়েছে। আমরাও দেখলাম, সবাই হাততালি দিলাম। ফলাফল কি হবে? ফলাফলটা দেখি। এক লাইনের নির্দেশনা, আমার কাছে মনে হয়েছে এটা একটা অপরিকল্পিত, না অপরিকল্পিত আমি বলবো না, এটা সুপরিকল্পিত বলবো আমি। এটা একটা সুপরিকল্পিত কিন্তু অসম্পূর্ণ নির্দেশনা। কেন বললাম? এই নির্দেশনার না মানলে পর আপনি কি ব্যবস্থা নেবেন তা বলেননি। এই নির্দেশনা বাস্তবায়নের জন্য কতদিন সময় দিচ্ছেন আপনি তাও উল্লেখ করেননি। আপনি যদি বলতেন সাত দিনের মধ্যে দিতে হবে, আপনি যদি বলতেন এক মাসের মধ্যে দিতে হবে, আপনি যদি বলতেন যে নির্দেশনা না মানবে, যে হিসাব না দিবে তাকে চাকরিচ্যুত করা হবে, শাস্তিটা কি বলে দিতেন, তাহলে মানতাম যে এই নির্দেশনাটা কার্যকর হবে। এটা ইচ্ছে করেই হয়তো সরকারের দিক থেকে বলা হয়েছে, উপদেষ্টারা কেউ বলেছেন, জনপ্রশাসনের যিনি দায়িত্বে আছেন তিনি হয়তো বলেছেন, সচিব সাহেব একটা মানে দায়সারা একটা নির্দেশনা জারি করে দিলেন, পালিত হবে না, আপনি নিশ্চিত থাকেন পালিত হবে না, এবং কারোর বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থাও নেওয়া হবে না। একটা কথা বলি, আইন উপদেষ্টা আজকে থেকে এক সপ্তাহের বেশি সময় আগে বলেছিলেন যে আদালতের হাইকোর্টে যারা নাকি বিচার বিভাগে যারা কর্মচারী আছে, কর্মকর্তা কর্মচারী যারা আছেন, তাদের সবাই যার যার হিসাব দিবেন এক সেপ্টেম্বরের মধ্যে। আজ সেই এক সেপ্টেম্বর পার হয়ে গেল, তারা দিয়েছেন কিনা কালকে আমরা দেখতে চাই। দুই তারিখে আমাদের বলা হোক যে অমুক অমুক দিয়েছেন, অমুক অমুক দেননি, দেখতে চাই কি অ্যাকশনটা নেওয়া হয় যারা দেননি তাদের বিরুদ্ধে। আমি মনে করি প্রত্যেকটা সরকারি কর্মচারীর যার যার সম্পদের হিসাব এই আইন অনুযায়ী মানা উচিত, পাঁচ বছর পর পর দেওয়া উচিত। যারা দেননি অথবা যারা না দিবেন অথবা আগে আলাপ বাদ দেন, যদি এবার যদি যারা না দিবেন তাদেরকে চাকরিচ্যুত করা উচিত। তার মানে তারা আসলে দুর্নীতিবাজ, তারা দিতে চান না অথবা তারা দেওয়ার মতো অবস্থায় তারা নেই, এবং সেই অ্যাকশনটা শুরু করা উচিত উপর থেকে। উপদেষ্টারা দিয়ে দিবেন বলে জানিয়েছেন, এখন পর্যন্ত যাই না। আমি মনে করি এই হিসাব যাই হিসাব দেওয়া হোক না কেন সেটাকে একটা পাবলিক ডোমেইনে প্রকাশ করা উচিত, যাতে সাধারণ মানুষ জানতে পারে আমাদের যারা শাসন করছে অথবা আমাদের যারা প্রশাসন চালাচ্ছে অথবা আমাদের যারা সরকারে আছে তারা আসলে কেমন লোক, এটা আমরা জানতে চাই, বুঝতে চাই। এটা পাবলিক ডোমেইনে প্রকাশ করা উচিত।
আপনাদের কি মনে হয় এগুলি পালিত হবে? আমি মনে করি এই সরকার কতটুকু আন্তরিক তার প্রথম প্রমাণ আমরা পাব তাদের এই নির্দেশনাগুলি কতটুকু মান্য করা হলো তার উপর আমরা অপেক্ষা করি। আমরা এই সরকারকে এক মাস সময় দিতে চাই। এক মাসের মধ্যে আপনারা কি করতে পারেন সেটা দেখে আমরা সিদ্ধান্ত নেব আপনারা আদৌ পারবেন কি পারবেন না, নাকি কেবল বাগাড়ম্বরই করবেন। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।